হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখবে। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। ঘুম থেকে ওঠার পর সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন একটু মুখে সানস্ক্রিন ইউজ করে নিচ্ছিলাম, যেটা না দিলে না হয়, কারণ রান্না করার সময় একটু হলেও তাপ লাগবে গায়ে, আর যদি একটু বাইরে যায় তাহলে তো লাগবে রোদ। তো সেজন্য আমাদের প্রত্যেকের জরুরি সানস্ক্রিন ইউজ করা সকাল থেকেই। তো সেজন্য সানস্ক্রিনটা ইউজ করে নিলাম। তো তারপর মাথাটা আঁচড়ে নিচ্ছি। কাল শ্যাম্পু করার পর না চুলগুলো ঠিক করে শুকায়নি, তো সেজন্য আজকে সিরামটা দিয়ে ভালো করে বেরুনি করে রাখছি। আর আমি যে সিরামটা ইউজ করি সেটা না শুকালে চুলে দেওয়া যায় না, তো সেজন্য চুল শুকানোর পরই আজকে সিরামটা ইউজ করলাম। আর এভাবে বেরুনি করে রাখলে না চুলগুলো অনেক ভালো থাকে, যেমন চুলে জট হয় না আর চুল ঝরাও অনেক কম হয়। মাথাটা আঁচড়ে এখন একটু এক্সারসাইজ করে নিচ্ছিলাম। জানো তো আজকে দুদিন ধরেই আমি এক্সারসাইজগুলো করছি, কারণ আমার ওয়েট অনেক বেড়ে গেছে। এই যে আমি মিষ্টি জিনিস খাওয়া বন্ধ করি না, খুব ভালোবাসি, তাই হাতের কাছে যা পাই তাই খেয়ে নিই। দোকানে গেলে তো মুখ মানে সামলাতে পারি না জিভটাকে, খেয়েই নিই। তো সেজন্য ভাবছি এক্সারসাইজ করা শুরু করবো এবার থেকে। না অসম্ভব ওয়েট বেড়ে যাচ্ছে, তো সেজন্য ভালো লাগে না ওয়েট বেশি বাড়লে, কিন্তু আবার খাওয়াও কন্ট্রোল করতে পারি না, কী যে করবো। আর তোমাদের দাদাভাই তো সপ্তাহে একদিন হলেও পুরি সবজি বা সিঙ্গারা আনবেই, আর ও না আনলেও না আমি ওকে বলি আনার জন্য মাঝে মাঝে। মাঝে একবার বলেছিলাম তুমি সব পুরি সবজি সবসময় আনো, সেজন্য আমার ওয়েট বেড়ে যাচ্ছে খেতে খেতে। তো একথা বলার পর মাঝে আনেনি, তো এখন আমি নিজেই বলি আনার জন্য। আর না খেলে না জিভটা যেন কেমন, এই যে জিভ আর সামলাতে পারি না, খুব খেতে ইচ্ছে করে। তো মাঝে আবার ছেলেকে টিফিনটা খাইয়ে দিয়েছিলাম, তো তারপর আর ভিডিও করা হয়নি রান্নাবান্নার, কারণ তাড়াহুড়ো করে সমস্ত কাজ রান্নাবান্না সারলাম। তোমার দাদাভাই তো ভাতটা নিয়ে যেতে হবে ডিউটিতে, সেই জন্য। তো ও যাওয়ার পর তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করলাম।
তো এখন জামা কাপড়গুলো আগে কেচে দেবো, তারপর ঘরের বাদ বাকি কাজগুলো করব। আর না হলে না রোদ যদি চলে যায় তাহলে জামা কাপড়গুলো না একদিনে শুকাতে চায় না। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইকই আমার ভিডিওটাকে অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে যেও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, তাহলে আমি খারাপ যদি হয় তাহলে আমি ভুলটা শুধরে নিতে পারবো। আজকে জানো তো বেশ ভালো রোদ উঠেছে, মনে হচ্ছে দু এক ঘন্টার মধ্যেই জামা কাপড় সমস্ত শুকিয়ে যাবে। এরকম যদি রোজ রোদ উঠতো তাহলে কত ভালো হতো, জামা কাপড় শুকিয়ে যেত প্রতিদিনেরগুলো প্রতিদিন। আর এই যে ঠান্ডার দিনে রোদ পোহাতে কার না ভালো লাগে বলো তো? রোদে যে এসেছে কি ভালো লাগছে, ঘরে গেলেই মনে হয় যেন আবার ঠান্ডা লাগে, কেমন জানি একটা লাগে। কিন্তু কিছুদিন পর এই রোদটাই আমাদের আর সহ্য হবে না, মনে হবে যেন তখন যদি বৃষ্টি হতো বা যদি একটু ছায়া পড়তো, রোদ না উঠলেই ভালো হতো। এখন রোদটা খুব ভালো লাগছে, আর কিছুদিন পর এক গা হাত মনে হবে যেন পুড়েই যাচ্ছে, এরকমটাই মনে হবে। তো এখন যে একটু হালকা গরম হালকা ঠান্ডা আছে, এই ওয়েদারটা খুব ভালো লাগে। কিন্তু মাঝে এতটা ঠান্ডা পড়েছিল তখন তো সহ্যই হচ্ছিল না, রোদ ছিল না আমাদের এখানে, জানো তো প্রায় দু সপ্তাহ কি তিন সপ্তাহের মতো রোদের চেহারাই দেখতে পাইনি। জামা কাপড় সমস্ত কিছু মেলে দেওয়ার পর এখন তোমাদের দাদাভাই বাইকটাতে কভারটা লাগাচ্ছিলাম, কারণ মনে হয় কাভার লাগাতে মনে নেই, তো সেজন্য আমি লাগিয়ে দিচ্ছি। আর সকালবেলার দিকে দু এক ঘন্টা এই জায়গাটাতে এতটা রোদ লাগে, পুরো বাইকটাই মনে হয় যেন আগুনের মতো হয়ে থাকে, ধরাই যায় না। আর আমি এমন দেখেছি অনেক জায়গাতে, অনেক জায়গাতে বলতে আমি মোবাইলেই দেখেছি আর কি, ফেসবুক youtube এ দেখেছিলাম, এরকম বাইক নাকি আগুন মানে রোদের মধ্যে রাখলে অনেক সময় বাইকের তেলের যে ট্যাঙ্কিটা এটার মধ্যে আগুন জ্বলে যায় আপনা আপনি। তো সেই জন্য তোমার দাদাভাইকে মাঝে মধ্যে বলি ছায়ার মধ্যে রাখতে, না হলে বাইকের কভারটা লাগিয়ে রাখতে। তো লাগায়নি বলে আমি লাগিয়ে দিয়েছিলাম। তো ওদিকে বাবানকে ভাতটা খাই এখন জল খেতে দিয়েছিলাম, ও দেখো কি আর জল খাবে, ও টিভি দেখতে দেখতে একটু একটু করে জল খাচ্ছে। তো আমি ওদিকে খাটটা গুছিয়ে নিচ্ছিলাম। এখনও প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে, এখনও খাট গোছানো হয়নি, কারণ সকালবেলা একদমই টাইম পাই না জানো তো, সকালবেলা রান্না বান্না করতে করতেই টাইম চলে যায়। তোমাদের দাদাভাইও ওঠে একটু দেরি করে, তো সেই জন্য দেরি করে বিছানাটা গোছানো হয়।
আজকে না খুব সুন্দর রোদ উঠেছে, এই রোদটাতে যদি ব্ল্যাঙ্কেটটা দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, রাত্রেবেলায় ঘুমাতে না খুব ভালো লাগতো। কিন্তু কি করবো, এই ব্ল্যাঙ্কেটটা এতটা ওজন, খুব ওয়েট, জানো তো। মাঝে একবার আমি চারটে চেয়ার চেয়ার নিয়ে গিয়েছিলাম, চেয়ারের মধ্যে দিয়েছি, চেয়ারগুলো বেঁকিয়ে পড়ে যাচ্ছে, ব্ল্যাঙ্কেটটা থাকছে না। আর তারের মধ্যে তো দেয়াই যায় না, তারগুলো কেমন যেন নিচু হয়ে যায়, ঝুলে থাকে, তো সেজন্য দিতে পারি না। ও অনেক সময় যদি তোমাদের দাদাভাই থাকে তাহলে ও ছাদের উপরে গিয়ে দিয়ে আসে। এই ঠান্ডার মধ্যে যদি ব্ল্যাঙ্কেট গরম করা যায় না, ব্ল্যাঙ্কেট ল্যাপ, তাহলে রাত্রেবেলা ঘুমাতে খুব ভালো লাগে। গরম গরম একটা ভেতরে খুললেই না খুব গরম একটা ইয়ে হয়, ভাব আসে আর কি। এখানে আমার ছেলে দেখো আমার সাথে সাথে খাট গুছাচ্ছে, এই যে বেবিগুলো এখানে রাখছে, রোজ যে দেখে আমি এগুলো এভাবে রাখি তো ও রাখছে। তো কিছুক্ষণ পর আবার এগুলো ঢিল মেরে মেরে নিচে ফেলে দেবে। মাঝে মাঝে সংসারের সমস্ত কাজ করতে করতে এতটা হাঁপিয়ে উঠি, ইচ্ছে করে শুয়ে থাকি বা বসে থাকি, কিন্তু শুয়ে বসে থাকলে তো হবে না। এই যে বাবানকে খাওয়ানো দাওয়ানো, সংসারের সমস্ত কাজ করা, রান্না বান্না করা, এগুলো না করলে তো হবে না, তাই না? কে করবে বলো তো? তো ইচ্ছে করে এক এক সময় এতটা শরীর টায়ার্ড লাগে, ইচ্ছে করে শুয়ে থাকতে, কিন্তু উপায় নেই। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে ঘর ভাড়া থেকে আবার Helping hand এর কথা ভাবাও যায় না, কারণ আমরা ভাবি কি যেটা হেল্পিং হ্যান্ডকে দেবো সেটা আমরা সংসারের কাজে লাগাবো। এমনিতেও ঘর ভাড়ায় চলে যায় অনেক টাকা, তারপর ছেলে বড় হচ্ছে, ছেলেকে স্কুলে পড়ানো, আর এখন যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়। আমার বাবানের সমান অন্য ছেলে মেয়েদেরকে যদি নাচ শেখায়, গান শেখায় বা অন্য কিছু শেখায়, আমার ছেলেকে যদি এগুলো না শেখায় আমার কাছে ভালো লাগবে বলো তো? আমারও তো ইচ্ছে করবে আমার ছেলেটাকে কিছু না কিছু শেখায়। তো সেজন্য আমরা ভাবি কি হেল্পিং হ্যান্ডে যে টাকাটা দেবো সেটা বরং জমিয়ে রাখি, অন্য কাজে লাগবে। আমার মনে হয় কি Helping hand রেখেও কোনো লাভ নেই। কেন বলো তো? এই যে Helping hand শুধু একটু ঘরটা ঝাড়ু দেবে, মুছবে আর কয়েকটা বাসন মেজে চলে যাবে। আমি যদি সব কাজ করতে পারি একা হাতে, তাহলে দু তিনটে কাজ না হয় নিজে করে নেব, তাতে কি হয়েছে, আমার টাকাগুলোও বেঁচে যাবে আর শরীরটাও আমার ভালো থাকবে। আর দেখবে নিজের কাজগুলো নিজে করলে শরীরও সুস্থ থাকে। এই যে একটু বসে থাকলে না আমরা মানে আলসেমি কুড়েমি লেগে যায়, আর ইচ্ছে করে না কোনো কাজ করতে। কিন্তু আমি কিছুক্ষণ আগে যে Helping hand এর কথা বললাম, কেন বললাম জানো তো? মাঝে মাঝে এই যে টায়ার্ড একটু ফিল হয়, ইচ্ছে করে না কোনো কাজ করতে, সেই জন্য বললাম Helping hand এর কথা। আর না হলে না নিজের কাজগুলো নিজে করাই ভালো, শুধু শুধু টাকা নষ্ট করে তো লাভ নেই। আর হয়তো বা অনেকে বলবে কি কিপটে আমাকে, কিন্তু আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে না অনেক কিছু হিসাব করতে হয়, মানে কোনটা কি করলে ভালো হবে, কিভাবে করলে টাকাটা জমানো যাবে, সেটাই আগে ভাবতে হয়। তা আমার মনে হয় কি আমার এই শুধু শুধু দুই তিন হাজার টাকা খরচ না করে আমার ছেলের পেছনে যদি এগুলো লাগাই বা যদি আমি জমিয়ে রাখি তাহলে আমার অনেকটা কাজে আসবে, তাই না? আর আমার শরীরটাও ভালো থাকবে যদি আমি কাজ করি।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি আমার কথাগুলো আমি বললাম আর কি, হয়তো বা অনেকের কাছে কথাগুলো ঠিক লাগবে, অনেকের কাছে ভুল লাগবে। তো আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। কথা বলতে বলতে আমি অনেক কাজ করে নিয়েছি। তো এখন ফ্রিজটা মুছলাম, ফ্রিজ মুছে এখন জানলার সাইডগুলো ভালো করে মুছে দিচ্ছিলাম। তো এই জায়গাটাতে পুজো দিই বলে এই ধূপকাঠি শলাগুলো পড়েছিল, তো সেজন্য একটু ভালো করে মুছে দিয়েছি। আর দাগগুলো যে দেখছো, দাগগুলো না উঠতে চায় না। আমরা যখন ভাড়া এসেছিলাম তখনই দাগগুলো দেখেছিলাম, এগুলো কিসের কে জানে। কিছুক্ষণ আগে দেখলে না বাবা নেই ইয়েগুলো পুতুলগুলো ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখেছে, এখন দেখো আবার ফেলে দিয়েছে নিচে। তো এরকমই করতে থাকে, কিছুক্ষণ হলে গোছাবে, আবার কিছুক্ষণ পরে ফেলে দেবে। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিলেই তারপর মোটামুটি আমার কাজ শেষ। তো বাবানকে তারপর স্নান করাবো, স্নান করিয়ে ঘুম পাড়াবো। আমি না দুপুরবেলা টাইমটাই একটু অবসর পাই, তাও না হলে না বাবান ওঠার পর তারপর আবার বাবানের পেছন পেছনেই এই যে খাওয়ানো, তারপর ঘুম পাড়ানো, তারপরে এই যে ওকে পড়ানো, এরকম করতে করতে মানে নিজের জন্য আর টাইমই পাওয়া যায় না। সত্যি বলে না, বাচ্চা কাচ্চা হওয়ার পর মানে মায়েদের আর কোনো বিশ্রাম নেই, বাচ্চাদের পেছনেই টাইম চলে যায়। মাঝে মাঝে ভাবি কি, মনে হয় বিয়ে না হলে ভালো হতো, তাহলে এত কিছু চিন্তা করতে হতো না। এই যে এখন নিজের সংসার হয়েছে, সংসারের জন্য চিন্তা করা, তারপর বাবান হয়েছে, বাবান হওয়ার পর তো আরও চিন্তা, বাবানকে ঠিক করে মানুষ করতে পারবো তো, ও ঠিকঠাকভাবে মানুষ হবে তো, পড়াশোনা করবে তো, মানে সব কিছু করতে পারবো তো ওর জন্য ঠিক করে, মানে এগুলো চিন্তা করতে থাকি। তো আগেই ভালো ছিলাম, বাবা মার খাওয়া তো খেতাম, কোনো কিছু চিন্তা করতে হতো না। বাবানকে স্নান করিয়ে নিয়ে এসেছি, এখন ঘুম পাড়িয়ে দেবো। তো ও ওঠার পর তারপর আবার একটু বাজারে যাব। আজকে একটা ব্লাউজ আনবো, কারণ দু তিন মাস আগে একটা শাড়ি দেখিয়েছিলাম তোমাদেরকে, মেলা থেকে কিনেছিলাম। তো সেই শাড়িটার সাথে পরার জন্য একটা ব্লাউজ কিনবো ম্যাচিং করে, কারণ কিছুদিন পর তো সরস্বতী পুজো, এখনও যায় কিনা ঠিক নেই, যদি যাই তো সেই জন্য একটা ব্লাউজ কিনে আনছি। যাই গেলে তো যাবো, আর না হলে পরে থাকবে, পরে যখন কোথাও যাব তখন পরবো। আর যাওয়ার সময় এতটা জাম দেখো রাস্তার মধ্যে, মনে হয় গাড়ি শুধু কিছুক্ষণ পর পরই গাড়িটা দাঁড়াচ্ছিল, পুরোটা রাস্তা জাম হয়ে আছে। দেখো এখনো গাড়িটা দাঁড়িয়ে আছে। আর আমরা যে অটোতে উঠেছিলাম না, এই অটোর মধ্যে আর অন্য লোক ছিল না, মা আর ছেলে ছিলাম। আজকে যাবো একটু হকার্সে। তো বাজার থেকে চলেও এসেছি, একটা ব্লাউজ নিয়ে এসেছি, জানি না এই ব্লাউজটা শাড়ির সাথে ম্যাচিং হবে কি না। আর একটা নেল পলিশ এনেছিলাম।
ইয়ে ব্লাউজটা পাড়ের মধ্যে জরি জরি একটা পাড় আছে আর কি, হাতার মধ্যে আর পেছন দিকে। কেমন লাগবে কে জানে শাড়িটা পরে মানাবে কিনা এখনও আমি জানি না, পরে তোমাদেরকে দেখাবো। এই যে সেই শাড়িটা, তোমরাই বলো তো এই শাড়িটার সাথে মানাবে কিনা। কিন্তু শাড়িটার আঁচলের দিকে না মানে অরেঞ্জ কালারের একটু পাড়ের মতো আছে, আমার মনে হয় অরেঞ্জ কালারটা আনলে ভালো হতো, কিন্তু অরেঞ্জ কালারের ব্লাউজ না আমার কাছে একদমই ভালো লাগে না। একটা কিন্তু আছে অরেঞ্জ কালারের ব্লাউজ আমার।
ব্লাউজ আনার সময় একটা নেল পলিশ এনেছিলাম, আর আমি এতটা বোকা, নেল পলিশ সেম কালার আর একটা নেল পলিশ নিয়ে এসেছি, কিন্তু এই কালারের নেল পলিশ আমার ঘরে অলরেডি আছে, এটাও অনেকটাই ভর্তি। তবু কি করব, আমি ভেবেছিলাম কালারটা একটু আলাদা হবে, কিন্তু এনে দেখি সেম, এটা নাম্বারটাও সেম ছিল। আর এই নেল পলিশটা না দিলে আমার হাতে একদমই ভালো লাগে না, যেহেতু আমার একটু কালো মানে আমার গায়ের রঙটা, সেই জন্য। তো এই যে শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।